Good morning. আজকে বুধবার, আর আজকের বুধবারের সকালে তোমাদের Bongodisha Sree নিয়ে এসছে নতুন ব্লগ নিয়ে। দেখো শুরুতেই সকাল সকাল, তোমরা তো জানোই আমি একটু কফি বানিয়ে নিই সকাল সকাল, তাই দুধটা জাল দিয়ে নিলাম, নিয়ে একটু কফি বানিয়ে নিচ্ছি। কফি টফি খেয়ে তারপরে আজকের দিনের কাজ শুরু করব। চলে এসছি স্ন্যাক্স, ওই সেই কুকিজগুলো নিয়ে, আর সাথে দেখো, এই দেখো আমি হাতে নিয়ে নিয়েছি আর কফি নিয়ে। সকাল সকাল প্রথমেই মা যে কাজটা করে নিল, কালকে যে কুকিজগুলো এনেছিলাম সবগুলোকে গোছা।
আমার মেয়ে এত বিস্কুট খেতে ভালোবাসে, ভ্যারাইটিস বিস্কুট এনে এনে ঘরে পাহাড় করে জানো। আমি গোছাবার জায়গা পাই না, ঝুড়ির পর ঝুড়ি কিনে যাচ্ছি আর গুছিয়ে যাচ্ছি। কালকে এত বিস্কুট কিনে এনেছে, প্রচুর বিস্কুট কিনে এনেছে, তোমরা তো দেখেছো। কত আমি গোছাবো বলো, জায়গাই পাচ্ছি না গোছানো। বাচ্চাদের মতন বিস্কুট খাবে খালি।
এদিকে আমি বিছানাটা তুলে নিলাম। প্রতিদিন সকালের বিছানাটা তো আমি তুলে নিই। কাজ করতে করতে আজকে ভাবছি যে কি ব্রেকফাস্ট করা যায়। তো অনেকক্ষণ ধরে ভাবার পর মা বলল, দেখ আগের দিনের বাসি একটু ভাত রয়েছে, উল্টোপাল্টা কিছু রান্না না করে বরং ভাতটাই ভেজে নে। তো মার যেই বলা সেই কাজ। আমি কি করলাম, তো তাহলে ভাবলাম যে যখন শীতের অনেক সবজিও রয়েছে তাহলে তো একটু গ্রিন রাইস বানিয়ে নেওয়া যেতে পারে। তো বন্ধুরা তোমরা হয়তো জানো না গ্রিন রাইসটা কী। অ্যাকচুয়ালি আমি এটার নাম দিয়েছি গ্রিন রাইস, কেননা যত রকম গ্রিন ভেজিটেবলস রয়েছে এই রাইসে দেওয়া হবে, তো সেই দিয়েই বানানো হবে আজকের রেসিপি গ্রিন রাইস। তো আমি আর চটপট দেরি না করে বসে গেলাম। দেখো কার্ডবোর্ড নিয়ে, ছুরি নিয়ে, সবজি নিয়ে বসে গেলাম ঝটাপট। এবার সবজিগুলোকে পটাপট কেটে ফেলবো, কেননা কাটার পরেই আমাকে ঝপাঝপ রান্না করতে হবে। চলো হাতে আর সময় নেই, ঝপঝপ শুরু করে দিই। প্রথমে ফুলকপিগুলোকে কেটে নিলাম ছোট ছোট করে, বেশি বড় রাখবো না ফুলকপির সাইজগুলো, ওই জন্য একদম স্লাইস স্লাইস করে ছোট ছোট করে কেটে নিলাম। এরপর কাটবো হচ্ছে ব্রোকলির কিছুটা নেব, পুরোটা নেব না, ব্রোকলির কিছুটা আমি দেখো ছোট ছোট করে এগুলোও আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি।
আমি ব্রোকলির কিন্তু কোনো কিচ্ছু ফেলি না, ইভেন ব্রোকলির যে মোটা ডান্ডিটা থাকে সেটাও আমি দেখো টুকরো টুকরো করে দিয়ে দেবো। কেননা ব্রোকলি এতটাই উপকারী জিনিস, ব্রোকলির কোনো কিছু ফেলা যায় না, কেননা প্রতিটা জিনিসই এর নরম সফট, ফুলকপির মতন অত শক্ত নয়। তাই জন্য আমি পুরোটাই দেখো কুচি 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 করে দিয়ে দিচ্ছি। এবার কেটে নিচ্ছি কিছু পেঁয়াজ পাতা আর রসুন পাতা, এগুলোকে একসাথে নিয়ে আমি কেটে নিচ্ছি, কেননা আমার কাছে তো অনেক পেঁয়াজ পাতা অ্যাভেলেবেল রয়েছে। আর সাথে কেটে নিচ্ছি বিনস। রসুন গাছের সাথে রসুনও ছিল, তাই একবারে ওটাকে ধরে নিয়েই একবারে কুচি করে নিচ্ছি আমি। সবজিগুলো তো সব কাটা হয়ে গেল, তাই কার্ডবোর্ডটা ছুরিটা ভালো করে মুছে টুছে তুলে রাখলাম। সব জিনিসগুলো পরিষ্কার করে নিলাম, জায়গাগুলো নোংরা থাকলে তো ভালো লাগে না, তাই টেবিলটা পরিষ্কার করে নিলাম। এবার দেখো আমি চলে এলাম রান্নাঘরে, এসে কড়াইতে আমি প্রথমে তেল দিলাম। প্রথমেই আমি বানিয়ে নিচ্ছি কড়াইতে ডিমের পোচ। ডিমের পোচটা খুব ভালো, মানে সবাই আমরা খাই, ইভেন আমার হাজব্যান্ডও খুব পোচ খেতে ভালোবাসে, এলেই বলে যে আমাকে একটু পোচ বানিয়ে দাও। তো এই পোচ আমি বানিয়ে নিচ্ছি তিনটে, একটা তো চার্লি খাবে, কারণ চার্লি তো ডিমের পোচ ভীষণ ভালোবাসে। তো আমি আগে প্রথমে পোচগুলো বানিয়ে নিচ্ছি। সামান্য আমি গোলমরিচ গুঁড়ো আর একটু বিট লবণ ছড়িয়ে নিলাম। আর এটাকে কিন্তু একদম ঢিমি আঁচে করতে হয়, না হলে কিন্তু তলাটা বেশি পুড়ে যাবে। ঢিমি আঁচে এটাকে ভাপে ভাপে হতে দিতে হবে। তারপর আমি আস্তে করে কড়াই থেকে এটাকে ছাড়িয়ে নেব।
কে খাবে ডিম পচু? ডিম পচু কে খাবে? ডিম পচু খাবে তুমি? হ্যাঁ, ডিম পচু বানাচ্ছি তো, তোমাকেও দেবো। হ্যাঁ হ্যাঁ, অত করুণ মুখ করে তাকাতে হবে না বাবা, তোমাকেও দেবো ডিম পচু। দুঃখ করতে হবে না, দুঃখ করতে হবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম পচু দেবো, তোমাকেও ডিম পচু দেবো।
কড়াইতে তেল গরম করে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর ওই কেটে রাখা সবজিগুলো সব দিয়ে দিলাম একে একে। দিয়ে পুরোটাকে আমি ভালো করে আগে নেড়ে এটাকে হতে দেবো, কেননা এটা পরিমাণে অনেকটা আছে, একটু মিয়ে গেলে আমি নুনটা দিতে মানে বুঝতে পারবো নুনের পরিমাণটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এরপর একটু ঢাকা দিয়ে এটাকে হতে দিতে হবে। এরপর ঢাকা খুলে আমি কড়াইশুঁটি আর টমেটো কুচিটা দিয়ে আরেকবার ভালো করে নেড়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো আমি গ্রিন চিলি চাটনি, আর দিয়ে দেবো একটু আদা গ্রেট করে। এরপর আমি ভাতগুলো দিয়ে দিলাম। দেখো ভাতগুলো দিয়ে ভালো করে একদম ভেজে ভেজে নেড়ে নেব সুন্দর করে, যাতে ভাতটা একদম সফট হয়ে সবজির সাথে মিশে যায়। এর মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। দেখো ভাতটা আমার রেডি। লাস্টে এক চামচ ঘি দিয়ে দিলাম, দিলে আমার গ্রিন রাইস রেডি হয়ে গেল। আমি দেখো সুন্দর করে থালায় সাজিয়ে নিয়েছি, ডিমের পোচ ওপরে বসিয়ে রাইসটা দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর মা আছে ছাদে, তাই আমি মায়ের জন্য ছাদে নিয়ে যাচ্ছি। এদিকে দেখো ছাদ জুড়ে চার্লি দুষ্টুমি করে বেড়াচ্ছে, আর আমি নিয়ে এলাম মায়ের জন্য।
কিরে আবার ওপরে উঠে এলি? আমি তো যেতাম নিচে।
এই দেখো গ্রিন রাইস বানিয়েছি মা আজকে। গ্রিন রাইস বানিয়ে আমি ভাবলাম ওপরেই খাই তাহলে আজকে। একটু ধরো তো।
দারুণ লাগছে বন্ধুরা। এইরকম গ্রিন রাইস এই শীতকালেই তোমরা বানিয়ে খাও, তবে খুব ভালো হেলদি খাবার। কি ব্রেকফাস্ট করব কি করব বুঝতে পারছিলাম না, তাই জন্য ভাবলাম কালকের একটু বাসি ভাত ছিল, এইটাই বানিয়ে নিচ্ছি। আমি দুপুরে আর ভাত ফাত খাবো না, এইটা খেয়ে নিলাম।
এত সুন্দর হয়েছে, না খেলে তোমরা বুঝবে না। মনে হচ্ছে ফ্রাইড রাইস খাচ্ছি।
আর এটাতে কোনো ক্ষতি নেই তো, সব সবুজ।
ছাদে রোদে বসে খেতে খুবই ভালো লাগে, চারপাশে সবুজ প্রকৃতি আর সবুজ ভাত।
তুমি বলছিলে না মা, ব্রোকলির ওই ডান্ডিগুলো শক্ত থাকবে। ব্রোকলি কিনলে বন্ধুরা কিচ্ছু ফেলবে না, মানে ওর মোটা যে ডান্ডিটা ওটাও আমি কুচিয়ে দিয়ে দিয়েছি, তোমরা তো দেখলে, ওটা পর্যন্ত মুখে বোঝাই যাচ্ছে না, এত সফট হয় ব্রোকলি।
দেখো আমার কুমড়ো গাছটা আবার চার্লি ছিঁড়ে দিয়েছে, জানি না এটাকে আর বাঁচাতে পারবো কি না, তাও একটু মাটির মধ্যে আমি মানে আরেকবার দিয়ে দিলাম এটাকে।
কি করেছিস তুই চার্লি? দেখো কোনো মানে ওর কোনো ব্যাপারই না, লাট সাহেবের বাট একেবারে। বিশাল দায়িত্ববান লোক একটা।
এদিকে দেখো মা একটু ঘর ফরগুলো ঝাড় দিয়ে দিচ্ছে। মায়ের ঘর ঝাড় দিয়ে দেওয়ার পর আমি আবার ঘরগুলো একটু মুছে নিচ্ছি। আজকে তো সব কটা 7টা ঘরই মুছবো না, আজকে ওই বেডরুম দুটো, রান্নাঘর, ডাইনিং, এইগুলো যেগুলোতে আমাদের চলাচল বেশি হয়, তো সেই ঘরগুলোই মুছে নিচ্ছি। বন্ধুরা কথায় বলে যে রাধে সে চুলও বাঁধে। দেখো আমি কাজকর্ম তো ঘরের সব করে নিলাম, এবার একটু ইচ্ছা হলো যে একটু অনেক দিন মুখে কিছু করি না, মুখে কিছু ফেস প্যাক ট্যাক কিছু লাগাই না, তাই আজকে ভেবে নিলাম যে মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নেব। তো আমি গুড ভাইবসের এই ফেস প্যাকটা ইউজ করি, আমার এত ভালো লাগে, মুখটা পুরো ঠান্ডা একটা ফিল দেয়, আলাদা একটা চিল করে দেয়, আর পুরো মুখটার মধ্যে একটা আলাদাই গ্লেজ এনে দেয়। দেখো আমি সারা মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি, আমি মুখ আর নেক এই দুটো জায়গায় আমি গলাটাও দিয়ে দেবো। লাগিয়ে নিলাম। দেখো এবার এটাকে আমি মোটামুটি 20 মিনিট মতন রাখবো। আর এই দিকে দেখো চার্লি মহারাজের কাণ্ড, কত আদর খাচ্ছে, দেখো কত আদর খাচ্ছে। আমার মা আবার হাত টিপে দিচ্ছে, পা টিপে দিচ্ছে, কত সেবাও নেয়। দেখো দেখেছো পুরো চুপ করে আছে, ওর হাত পা টিপে দিলে ও বেজায় খুশি। দেখো কি সুন্দর হাত পা টেপা নিচ্ছে মায়ের কোলে বসে বসে।
এদিকে দেখো আমি ওর সামনে চলে এসেছি। এবার ও দেখো আমার এই প্যাকের গন্ধ নিচ্ছে আর দেখো জিভ দিয়ে চাটার চেষ্টা করছে। কি মজা লাগে না ওর সাথে এইরকম করতে। দেখো দেখো দেখো।
হুম হুম তোমার মতন ফর্সা হতে পারবো না তো আমি, তোমার মতন ফর্সা হতে পারবো না তো আমি। হুম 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 এসে গেল এটা। হ্যাঁ হুম।
এই হলো ওর লেজ খাওয়া খাওয়াই দুষ্টুমি। দেখছো কীরকম নিজের লেজ নিজেই কামড়াচ্ছে আর গোল গোল করে ঘুরবে, এই বাদরামো করতে থাকে। দেখো দেখো। চান করে চলে এলাম। দেখো একটা টি ট্রি এর ফেসিয়াল একটা সিরাম ছিল আমার কাছে, তো সেইটা আমি একটু মুখে লাগিয়ে নিলাম। এটা প্রচণ্ড ভালো স্কিনের জন্য, বিশেষ করে শীতকালে। তো আমিও এই গুড ভাইবসেরই এটা, তো আমি এটা ভালো করে মুখে লাগিয়ে নিলাম। আর একটু ক্রিমও লাগিয়ে নিচ্ছি। সিরামের পর মুখে লাগিয়ে নিলাম লোটাসের একটা ব্রাইটনেস ক্রিম। এরপর একটু হিমালয়ার লিপ বাম লাগিয়ে নিলাম। লিপ বামটা খুব ভালো হিমালয়ার। আর এই দেখো চার্লি আমার গন্ধ শুকতে চলে এসছে ক্রিম লাগিয়েছি বলে। দুষ্টুমির তো ওর শেষ নেই। তারপর আমি একটু সিঁদুর পরে নিলাম, একটু টিপ লাগিয়ে নিলাম। আমার সাজুগুজু রেডি। আমার সাজুগুজু হয়ে গেল। আমি সুন্দর করে ক্রিম টিম লাগিয়ে নিয়েছি। এবার তোমাদের আমি দেখাচ্ছি যে দেখো আমার স্কিনটা কত গ্লো করছে এই ফেস মাস্ক আর এই সিরামটা লাগানোর পর একদম স্কিনটা সফট হয়ে গেছে। বন্ধুরা সব কাজকর্ম শেষ, চার্লির ভাতও আমার বানানো হয়ে গেল। আর মা বলল মা একটু ভাতই খেয়ে নেবে দুপুরের দিকে, আমি তো ভাত খাবো না, আমি মুড়ি খাবো, তোমাদের দেখাবো আমি কি খাচ্ছি। তো যাই হোক, এখন একটু ছাদে চলে এলাম একটু রোদ পুইয়ে নিতে, কারণ আজকে কিন্তু বেশ ঠান্ডা আছে, আজকে আমাদের এখানে বেশ ঠান্ডা লাগছে। রোদ পুইয়ে নিচ্ছে না বলে বলছি রোদ পুড়িয়ে নিচ্ছে। আর ওইদিকে দেখো আরেকজনকে দেখো কাকের পালক নিয়ে নিয়েছে, কাকের পালক নিয়ে টানাটানি করছে, দেখছো? আমি যদি এখন ওকে ধরতে যাই ব্যাস এবার দৌড় দেবে।
ওই তো খায়, এইসব ছাই পাশগুলো খায় আর বমি করে, তখন আসল খাবারটা খেয়ে বমি করে দেয়। এখন ওকে ধরতে গেলেও ও ধরা দেবে না। এই দে দে বলছি। দেখো, দেখছো কিরকম কিরকম পালকটা নিয়ে দৌড়াচ্ছে, দেখো, ওই দেখো, ধরতেই দেবে না, মোটে ধরতে দেবে না, সারা পালক চিবাচ্ছে। এই তুই খাবি না কিন্তু পালক, আমি কিন্তু খুব মার দেবো, তুই যদি এইসব করিস আমি খুব মার দেবো।
লাঠিটা নিয়ে তারপরে লাঠিটা নে,
তুই কোথায় দৌড়াবি বল, তুই কোথায় দৌড়াবি, কোথায় দৌড়াবি বল, বল, আমি সারা ছাদ তোকে দৌড় করাবো, বল। দে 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 দে।
নে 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 নে, ওটা চিবিয়ে ঢুকাচ্ছে ঢুকাচ্ছে, পুরো ঢুকিয়ে।
ছাড় ছাড়। সন্ধে হয়ে গেল বন্ধুরা, আর চলে এলাম আমি সানবিনের কফি নিয়ে। মাকে বানিয়ে দিচ্ছি ব্ল্যাক কফি, আর আমি আমার জন্য একটু দুধ দিয়ে কফি বানিয়ে নিচ্ছি। আজকের কফি আর এই সন্ধ্যের স্ন্যাক্সের সাথেই আজকের ব্লগ আমি শেষ করব। দেখা হবে আগামীকাল সুন্দর একটা ব্লগের সাথে। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লেগেছে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ তোমরা করে দিও। চলো টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।